তুমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো সকাল সকাল শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি একদম বাজে একটা অবস্থা, কারেন্ট চলে গেছে। কারেন্ট গরমের কারণে মানে অবস্থা খারাপ। আর ইকরা রাতে একটু দেরি করে ঘুমাইছে, কালকে রুটিনটা একটু চেঞ্জ হয়ে গেছে, একটু পর পর ঘুমায় একটু পর পর উঠে। মানে ও সন্ধ্যা থেকে একটা ঘুম দেয়, একদম ভোর সকালবেলা উঠে, সেটা চেঞ্জ হয়ে গেছে। তা কটার দিকে, তারপরও 12টার দিকে ঘুমাইছে। সবসময় হলো 8টা বা 9টার দিকে ঘুমায় যায় এই এক সপ্তাহ ধরে। আজকে হলো মানে এরকম হয়েছে 12টা 1টার দিকে ঘুমাইছে, এখনো পর্যন্ত ঘুমাইতেছে, এখনো পর্যন্ত উঠে নাই কেন। এখন হলো উঠে দেখি কারেন্ট চলে গেছে। আর আপা আসছে, মানে পরশু দিন রাত্রেবেলা আসছে, আর কালকে হলো আপনার সাথে শেয়ার করা হয়েছে।
খুলে দাও।
দিচ্ছি দাও। তা আপা হলো মুরগি নিয়ে আসছিল আর পাখি নিয়ে আসছিল। পাখির খাবারও কেনার সুযোগ পাই নাই, কারণ ঘুম থেকে উঠেই তো আমরা বাড়িতে চলে গেছি। বাড়ি থেকে আসতে আসতে রাত হয়ে গেছে, তো পাখির খাবারও কিনতে পারি নাই। আর পাখির জন্য আমাদের বাসায় একটা খাঁচা ছিল, খাঁচাটা খুঁজে পাইতেছি না। তো সকাল সকাল উঠে এখন ওইটার চিন্তা করতেছি যে খাবার আনতে হবে, বাবু ঘুম থেকে উঠলে হলো পাখির জন্য খাবার নিয়ে আসবে না। আর আমি খাঁচাটা আপুকে বললাম ওটার মধ্যে আছে, এখন কই আছে আমি নিজেও জানি না, একটু দেখি। পাইছো নি? পাইছো অবশেষে? কোনটার ভিতরে ছিল? নিচে ছিল না? ও, আমি যতটুকু জানি যে ছিল, কিন্তু আমার আসলে মনে ছিল না যে আসলে ছিল ওটা কোন জায়গায়। এটা ধুয়ে নেওয়া, হ্যাঁ ধুইলে এই যে ইয়ে নিয়ে আসবে না এখন।
নিচে দেওয়া লাগবে।
তুমি কি কি যেন বললাম ওইগুলো এনে দেবো না, খাবারের পটার ইয়ে না।
মাটি রাখতে হলে ডিম পাড়ে, বুঝছো? একটু ফাঁকা থাকে, ওই ফাঁকা দিয়ে যায় আসলে ডিম পাড়ে, মেলা ডিম পাড়ে, 5টা 6টা করে ডিম পাড়ে।
এখনো ডিম পারবো?
এখন পারে কিনা জানি না।
এতটা ছোট ইয়ে। আর আতিয়া তুমি নাস্তা করবে না? এই যে তোমার জন্য, এই যে নাস্তা তোমার জন্য, এই যে পরোটা ভাজা রাখছে, পরোটা নাকি চাপটি ভেজে রাখছে, ডিম ভেজে রাখছে, খাবা না তুমি?
খাবো।
তো বসে বসে খাও না, বসো বসো বসো। নাস্তাটা শেষ করো তুমি। এই হলো পাখি, ছোট্ট একটা খাঁচার মধ্যে এখনো আছে। আর মোরগটা এখনো বারান্দায় মনে হয়। আহা, এই যে এই কিছু কোনো কিছু না কিছু না কিছু জায়গা জায়গা মোরগ চিল্লালে আমার খুব ভয় লাগে, আর খুব সাউন্ড হয়। মানে একটা আছে না কম সাউন্ড, কম সাউন্ড না, আবার বিল্ডিং বাসা তো সাউন্ড আগে টক টক করে। হয়ে গেছে গা। কত বড়, এটা বেশি বড়।
মেলা আরাম করে পারবে বাচ্চা কাচ্চা মিলে,
আরাম করে থাকতে পারো।
বাচ্চা কাচ্চা মিলে।
এটার মধ্যে কি ওইটা কি এমনি ছিল না এই যে
নিচে ওগুলো নিচে ফালানছিলাম, এবার উঠে দিছি মনে হয়।
মানে এমনি সিঁড়ি থাকে না? আমি জানি না। আমি এটা হয়েছে বাবুরটা, আমারটা হলো ওই আমার ফুফাতো ভাই মানে ফুফাতো বোনেরা দিয়ে আসছিলাম, মানে ওদের বাসা রাখছিলাম, ভাবছিলাম পরে আনবো কবুতর নিয়ে, ওই ওনাকে ইঁদুরে খাইয়ে ফেলছে বলে, এই জন্য আর ই করা হয় নাই।
হুম,
আর এইখানে হলো কাপড় চোপড়, এই কাপড় চোপড়গুলো হলো একটুখানি ভিজা ছিল, এই জন্য আপা এইভাবে
পাখি
বিকালে আমি গোছাই ফেললাম সকালে।
রাখছে। এগুলো এখন তো শুকাইছে না,
পাঁচটা পাইছি, আমি বাস করবা না পরে।
এগুলো খাটে রাখি। তার মানে তুমি ইয়া দেখে আসতে পারবে না?
পাখি ছেড়ে যাবে
না ওরা
আমার তো মায়ের অসুস্থ, জামু জামু করতেছি, কালকে গেলাম ওই জায়গায়, যাইতে পারলাম না।
দাঁড়া দাঁড়া রে,
আবদিয়া তো ভুলেই গেছে গা পাখির কথা, একবারও পাখির কথা বলো না।
না আসে কালকে আসে আইসে তো।
আইসে
আমি কইছি দাঁড়ে আসে না, পানি পুনি দিয়ে কিন্তু একড়ায় ফেলায় পাতা পুতা দিয়ে। তা কইছে দাঁড়ে আসলে ওরা মরে যাবে, আমি দাঁড়ে আসে না, দাঁড়ে আসে না।
মাইকটা খোঁড়া আছে ওখানে, দিবা?
এগুলো দেবো, ও তো হলো ডিম পাড়ার জন্য হারি লাগবে, মাইকে পোড়ায় কিছু হবে না, শুকোয় যাক।
আপার দিছে কামড় পাখিতে, সুন্দর তো সাউন্ড করলো। আমার মনে হচ্ছিল কি অসুস্থ হয়ে গেছে, এরকম মনে হচ্ছিল।
ডাকে। ওই একটু যেখানে জায়গা না, ওই জন্য করে।
হ্যাঁ, এই জন্যই যে এখন খেলতেছে কত সুন্দর।
হ্যাঁ, খাবার খাইয়ে দাও, খোসা বানাই খেয়ে দিছে না ইয়েতে বেশি।
পিসিও খাবার খায়।
ওই আমি পালতাম না, তখন মনে করো ঝাড়াদা ঝাড়াদা দিতে হইতো, ঝাড়াদা ঝাড়াদা দিতাম।
হুম হুম,
আম্মু
ঠাকুর ফালাই দাও
এটা খুলে ফেলাবো,
আম্মু আম্মু আম্মু
ওটা, ইয়ে দাও ওয়াশরুমে নিয়ে যেতে। কি মা?
এটা খুলে ফেলাবো, খুলে
হ্যাঁ
পাচ্ছি।
নিয়ে যাব।
নিয়ে যাও।
না আবার আনা যাবে তাই না?
আর পাখিটা কি করবো, দুইটা শখ দুইটা পালক।
আবার এই কামড়
বোঝার পর থেকে পাখি দেখে না এখনো পর্যন্ত আর দিয়া।
দেহানে বইরে যাবে না আল্লাহ দিল একদম।
আগে তো কত টাকা পয়সা এদিক ওদিক নষ্ট করছি, কত কিছু কিনে কাটে আনছি, মন চায় না।
এই পাটি মো পাটি
তোমার দুলাভাই
মানুষ করে না বড়, মানে বয়স হলে আস্তে আস্তে মানুষের শখ ই হয়।
গান বাড়ায় আম্মু আম্মু পাটি গান বাড়ায়।
800 টাকা দিয়ে
হুম
দুইটা পাখি বাচ্চা আনছিল,
আম্মু ও ও বাড়ায় কই।
হুম এখন ভালো লাগে ওর। আচ্ছা হুম,
আকাশি নীল আর সাদা দুইটা পাখি কিনে আনিছে, সে দুইটা দিয়ে আর হলুদ আনছিল দুইটা মনে হয়। এই পাখি আর এখন আমার লম্বা একটা খাঁচা বড়া পাখি একদম, হ্যাঁ একদম বড়া পাখি, ডিম পারে বিক্রি করে, বাচ্চা ফুটে, ও আল্লাহ 5টা 6টা করে ডিম পারবে, বাচ্চা ফুটবে কয়দিন পরে পরে।
আমি দেখছি একটা খাঁচার মধ্যে ডিমও করে
উনি এইটুকুই খায় এই পাখি, টিকটিকির চেয়ে একটু বড়, টিকটিকির ডিমের চেয়ে একটু বড়।
এতটুকু বাচ্চা। আচ্ছা এতটুকু ইয়ের মধ্যে ডিম কতটুকু থাকে এটা? ও
আম্মু সকাল
সকাল তোমার দাঁত নড়ছে, ঠিক হয়ে যাবে না।
হ্যাঁ।
এই হলো অবস্থা। মানে আমি এখন পর্যন্ত তাহলে এই পাখির ডিম দেখিনি কা, বুঝলা? ছোট ছোট ডিম থাকে।
হ্যাঁ, আর ককাটেল আছে দুইটে, সে দুটোর মায়া মর্দা না, মর্দা থাকলে বাচ্চা এতদিন হয়ে যেত।
এটা দুইটার মধ্যে কি একটা মাইকে একটা মর্দা?
হ্যাঁ।
জোড়া মিলে না। আমি আনছিলাম একটা আকাশের একটা টিয়া, এই যে হলুদ কালার আনছিলাম মিলানো, কিন্তু ডিম তো পারলো না।
এই দুই দিন আসে এটুক জায়গায় রয়েছে না, কিরম একটু ই দিয়ে গেছে, এখন খোলা জায়গা পাইছে দেখবানি এখন এক দুই হ্যাঁ ক্যাস ক্যাস করে এই জায়গায় দিয়ে রাখবে,
হুম হুম ই আছে, ক্যাচ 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 করে সকাল হলে ক্যাচ ক্যাচ করে। আমরা ওই যে আমার বেডরুমের পাশে ছিল তো, ওই শব্দতে মনে করো আমি ঘুম থেকে উঠে যেতাম।
ওই জায়গায় দিয়ে দিয়ে আমি দিয়ে দিলে রোদ কম লাগবে না।
কি? হ্যাঁ, ওখান দিয়ে রাখলে হইব। আর ওই বারান্দা ওরও বেশি অবশ্য।
না ওই জায়গায় আবার ঘুমাও না তোমরা।
হ্যাঁ,
আসে
একা একা হাসতেছে। আর এইখানে হলো আপা হলো, এটা হলো কি যেন কয়, পাতাকপি কাটতেছে।
পাতাকপি।
আর আমি হলো, আমরা দুজন মিলে হলো ডাটা কাটলাম। কালকে আপা কাটছে, তারপর আবার কাটলাম ডাবল কইরা, ছোট ছোট করলাম, আপা একটু বড় করে রাখছিল। ওই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানে পাতাকপি কাটতেছে, চাপ দিয়ে এখানে খেলতেছে। আমাদের সকালের পরিবেশ, আমরা সকালবেলা উঠে মনে করেন শুরু করে দিছি। আর এই তুমি কি করো, তোমার কি ক্ষুধা লাগছে? হ্যাঁ এস, হ্যাঁ তোমার কি ক্ষুধা লাগছে?
ও খালি আসবে
ও কিছু হইলে কাপড়টা টান দেয় উড়ে হেলায়, দেখো যে টান উড়ে হেলে।
গায়ে কিছু ও পেট গরম হয়ে যায়,
সমস্যা কি তোমার? সমস্যা কি তোমার? হ্যাঁ হ্যাঁ
পায়ে পেটে কাপড় রাখতে চায় না।
হ্যাঁ হ্যাঁ খেলতেছে দেখছো। তুমি খেলো না, কেউ আসলে তোমাকে দেখতে চাইলে তখন তো তুমি খেলো না। হ্যাঁ একা একা উড়ে হেলায়। হ্যাঁ লজ্জা করে না, উড়ে হেলায়। বাবুর জন্য কয়, ওরা যতবার থামায় ততবারই কাপড় উঠে হেলায়, এরকম করে কেন? ইস খুশি তো নাই।
ওর অসহ্য লাগে বুঝছো, পেটের পরে কাপড় রাখলে অসহ্য লাগে, ওই জন্য উঠে
আহা
আমি
গেল। আরো গরম
একটু ঠান্ডা বাতাস আছে, না হলে কি। হ্যাঁ আম্মু
আমি পাতি পানি দিছি।
পাখি পানি দিছো?
প্যানি দিচ্ছে, প্যানি
হ্যাঁ তুমি আনতে দিও না কিন্তু, তখন কিন্তু পাখি কিন্তু চলে যাবে।
কামড়ায় ফুটো করে দেবে না।
হ্যাঁ আবদিয়া যাও তুমি নুডলস খাও, চিংড়ি মাছ দিয়ে নুডলস রান্না করে দিছি, যাও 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 যাও। আমার মজার নুডলস আপা হলো রান্না করে দিল, খাইতে মন চাইতেছে। আপা হ্যাঁ দাও, তুমি নিলা না?
সস দেবো? আমি খাবো না, আমি চারটি খাইছি, খাইয়ে দেবো, ভালো লাগবে না কেন?
কে ভালো লাগতেছে না?
চারটি খাইছি তো,
অনেক মজা।
চা খাবানি।
ভাত খাইতে মন চাইতেছে না, কিছু খাইতে মন চাইতেছে না, না আপা হলো এটা করে দিল।
আবার নিয়েই রয়েছে, খাবার খালি খালি নষ্ট করবো কেন?
খাও, অনেক মজা চিংড়ি। কি খাবা তুমি? খাবা চা দিয়া?
চা দিয়ে খাবো।
ভাল লাগবে, এটা খাওয়া বলে ভালো লাগবে।
তো এখন দুপুর হয়ে গেছে, এখনো পর্যন্ত কারেন্ট আসে নাই, আর আমরা পাগল পাগল হয়ে গেছি, কারেন্ট নাই ইও নাই। নাম কি এটা? কি কি রান্না করবা?
ডাল তুলে দেবো।
ডাল দিবা?
হুম।
তেল বেশি এগুলো না?
আবার এই পাখিগুলা কি এর আগে ডিম পারছিল?
না।
পারে না, না?
হুম।
নিউ অ্যাডাল্ট
হুম।
কি ইয়ে ওইগুলা নতুন বাচ্চা?
হুম।
মেডিসিন দিতে হবে।
পারবে কদিনের মধ্যে।
ডিম পারবে, কিন্তু এটা ডিম পাড়ার পরে মেডিসিন দিতে হবে, নয়তো ডিম ফুটাবে না, ফুটানোর পরে বাচ্চাগুলো খাওয়াবে না।
কি? তারপর হলো ডাল বাগার দিতেছে। আর আজকে হলো চিংড়ি মাছ দিয়ে ওই যে স্বাদের ডাটা, এই যে ডাটা আর আলু কাটছিল আপা, ওইটা এখানে রাখছি। আর এই যে পাতাকপি কুচি কুচি করে করছে, এটা ডিম দিয়ে ভাজি করবো, বাবু খাইতেছে, ডিম নাই, ওটার জন্য যাবে নিচে এখন, বুঝলা?
ডিম হুম।
গরমে অবস্থা খুব খারাপ। ঘর এখনো গোছানো হয় না, একটা ভাত অলরেডি রান্না করে ফেলছে, পানিও শেষ। পানি সেই বেডরুমটা হলো গুছানো হয়েছে এখনো পর্যন্ত, মনে করেন মানে এখন বর্তমানে সবচেয়ে মানে নোংরা আছে আমাদের এই সাইডের ব্যালকনি আর ওই সাইডের ব্যালকনিটা মানে একটু অপরিষ্কার আছে। এছাড়া ঘরের সমস্ত জিনিস ক্লিন হয়ে গেছে। আর একটু এখন গোসল করাবো, দুপুরের সময় হয়ে গেছে, কিন্তু গোসল করতে পারতেছি না, পানি নেই, পানির সংকট, কারেন্টের সংকট, একদম বাজে একটা অবস্থা হয়ে রয়েছে। আর রান্না বান্নাও করবো যে ডিম দিয়ে হলো সে আমার কাছে হলো এই খাইতে চাইছে, তো ডিম নাই, সে বাজারে গেছে, কখন আসবে আল্লাহ পাকে জানায়। এই জন্য আদা রান্না করে রাইখা দিয়েছি। ভাত অলরেডি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন তরকারি বাকি আছে। বাজারে ওই রুমে গেছে, কি কিনছো?
সবাই তোমরা ওই রুমে ছিল, আমি কি এইখানে থাকবো?
এটা রস, গরমের মধ্যে এটা অনেক বেশি প্রয়োজন ছিল। আদিয়া আসো, আখের রস খাও।
আমি বের হয়ে এক গ্লাস খাইলাম, চিন্তা করলাম আমি একলা একলা কেন খাবো, তোমাদের জন্য এক গ্লাস নিয়ে যাই।
গুড করেছো। যে পরিমাণ গরম, মাথা মতো এমনি হট হয়ে রয়েছে, মাথা মাথা ঘুরাইতেছে, মনটা চাইতেছে আন্ডা।
আন্ডা, আচ্ছা একটা আন্ডা ফাটা আছে একটুখানি, যেটা তুমি ইয়ে করে ফেলো।
ফাটলো কেমনে?
এখানে তোমার শুকনো মরিচ আর হচ্ছে হুইল পাউডার,
তুমি কি বাজার গেছিল? পুরো বাজার গেছিল? ও আচ্ছা, হুইল পাটার কথা ভুলে গেছিলাম আমি বলতে।
আর এখানে শসা
আমার কি যেন মনে আসছিল যে কি কি লাগবে। শসা কেন?
আনলাম গরমের মধ্যে চাবাই বা কচকচ করে।
শুকনো মরিচ কই? শুকনো মরিচ কই?
এই যে এটার মধ্যে
শুকনো মরিচ, আচ্ছা, যা যা বলছিস তা নিয়ে আসছি তো।
জি বেশিও নিয়ে আসছি।
এ তো আরেক জ্বালা, এই পাখির খাবার।
তুমি শুনলা কার কাছে? শুনলা কার কাছে?
ফোন দিচ্ছি কতজন আমি পরশু দিন থেকে।
পরশু দিন থেকে ফোন দিছো, 12টা পর্যন্ত খোলা থাকে। ধরো।
আখের রস
আবদিয়া, তোমার বোতলটা, তোমারটা তুমি নাও, তোমারটা বোতলে দিছি, তুমি খাও।
এতখানি দিয়ে না, আমি এত পছন্দ করি অর্ধেক দাও।
খান
পছন্দ করো না কি বলো?
আখের রস আমি বেশি পছন্দ করি না,
ওরে আল্লাহ কি কয়, আমি পারলে গেলে চাবাই চাবাই, আমি যদি চাবাইতে পারতাম।
এই যে গ্যান্ডারি আনছে সকালবেলা, সকাল না কালকে আনছে, কালকে রাতে একটা আনছে,
এমনি চাবাই খাই।
গতকালকে রাস্তায় ইয়া করতেছি যে ঘোরাঘুরি করতেছি, হ্যাঁ মানে লালগোলা গেলাম, গঙ্গানগরে গেলাম, বুঝলা?
বিক্রি করতেছিল।
গঙ্গানগরে অনেক স্ট্রিট ফুড খাবারের দোকান, হ্যাঁ সুন্দর চা ছোলা হাবিজাবি।
তাই দাঁড়াও। তো ডিমের জন্য একটু অপেক্ষা করতেছিলাম, এখন ডিম নিচ্ছে। ও বাবা, মাথা ইয়ে গেছে মনে হয়, মাথার মধ্যে টাস টাস করে লাগতেছে আমার। এইগুলো ধুইয়া পরিষ্কার করতে দিছিলাম। আমরা ভাবছিলাম ঢাকা থেকে ম্যাম কতগুলো নিয়ে আসছে, কিন্তু দেখি যে পাই না খুঁজা, তো মনে করলাম যে মনে হয় আনি নাই। একটু কালার হওয়ার জন্য দিছি। যেভাবে নিয়ে ফুটতেছে এভাবে তো মাথা মাথা ব্যথা করতেছে, শব্দটা কানে অনেক জায়গায় লাগতেছে। ভাজি হয়ে গেছে, এখন হলো চিংড়ি মাছ দিয়ে ডাঁটা আর আলু দিয়ে রান্না করব। এই যে এখানে সিদ্ধ দিতে দিছি, সেদ্ধ হলেই আমি রান্না শুরু করব।
এখন হলো সময় 3টা বাজে। এই 3টা বাজে আইসা শুনি, মানে শব্দ পাই, এই আমাদের পাশের বাসায় হলো গ্রিল দা কাজ করতেছে। তারপর নিচে থেকে দুটো ছেলে আসছে পাশের রুমে, তো ওরা বলতেছে সবার বাসায় কারেন্ট আসছে, শুধুমাত্র এই বাসায় কারেন্ট নাই। তার মানে আমাদের কারেন্ট লাইনে কোনো প্রবলেম হয়েছে। এখন এই অবস্থায়, এই প্রচন্ড গরমের মধ্যে না পানি আছে, না কারেন্ট আছে, না একটু বাতাস আছে। মানে আজকের দিনটা আসলে খুব খারাপ কাটলো। কালকেও রোদের মধ্যে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছি, বাড়িতে গেছি, কালকেও বাড়িতে কারেন্ট ছিল না, খুব কষ্ট হয়েছে। আজকেও সেম একটা অবস্থা। তাও কালকে তো মানুষজন ছিল, আনন্দ করছি, করতে করতে চলে গেছে এত সময়, কিন্তু আজকের সময়টা সকাল থেকে যাইতেই আছে না। আজকে অনেক কষ্ট হইল। তো আমি ডাটাটা চিংড়ি দিয়ে রান্না করার জন্য যে চিংড়িটা কষাইতেছি, কইরা একদম ধুইয়া ঝরা নিলাম, এখন দিয়ে দিচ্ছি। ঠিক আছে, কষানো শেষ। আমি হলো এখন একটু পানি দিয়ে দিচ্ছি। তো তরকারিটা অনেক মজার হয়েছে। আসলে আমি এতটা আশা করি নাই এতটা মজা হবে। তো ঝোল আমি একদমই কম রাখছি।